এখন তো শীতের সময় বাজারে নতুন আলু উঠে এসেছে, আর এখন তো গলদা চিংড়িও খুব পাওয়া যাচ্ছে বাজারে। তো আজ রান্না করলাম গলদা চিংড়ি দিয়ে নতুন আলুর পাতলা ঝোল পেঁয়াজ বাটা দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যখনই গলদা চিংড়ি নিয়ে আসে প্রায় আমি মালাইকারি বাদ দিয়ে এভাবে রান্না করি, আর মানে আলু দিয়ে রান্না করি, বাট এখন তো নতুন আলু আরও বেশি মজা হবে। তা চলুন ঝটপট করে রান্না করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর শিরে থাকে শিরদাঁড়াটা বার করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিচ্ছি, সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর পেঁয়াজ এখানে বাটা করে রেখেছিলাম, একেবারে মিহি না, একটু খারখার মতো, সেটা দিয়ে দিচ্ছি। সাথে সাথে দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যে আদা আর রসুন। এখানে সময় ধরে একটু লালচে লালচে করে যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে ডুমো করে রাখা টমেটোগুলো। বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে লালচে লালচে করে নিতে হবে টমেটো আর মশলাটা বেশ যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। পরে কাঁচা লঙ্কা দেবো, তার জন্য এখন শুকনো লঙ্কা অল্প অল্প পরিমাণে দিলাম। আর আমি মাছ কিন্তু আগে কোনো রকম ভাজাভাজি করি না, মানে এখানে না ভেজে পুরোটা আলু আর মাছ একসাথে ঢেলে দেব এই মশলার মধ্যে দিয়ে। বেশ এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো কিন্তু কষাতে হবে। আলুগুলোই আদা আদা খসা খোসা আছে আর কি। আর এইভাবে সবগুলো ডালপালাও নিয়েছি চিংড়ি মাছের, আমার বেশ ভালো লাগে, মজা লাগে এই যে ডালগুলো নিতে। তো যাই হোক, এবার এখানে কষাতে হবে। আর এখানে এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এলাচ, দারুচিনি দিয়ে একটা মশলা করা থাকে, সেই মশলা দিয়ে দেবো, তাহলে আর গন্ধটা আসবে না। আর পেঁয়াজ বাটার মিক্সিতে সেটা অল্প করে জল দিয়ে ভালো করে ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন হলো লং ভিডিও দেওয়া হয় না, তো আজ আবার দিলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে ভিডিও দেখে এভাবে রান্না করবেন। আর এখানে সব কিছু মশলা এবার একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এখানে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। তেল ছাড়লে বুঝিয়ে নিতে হবে যে কষানো হয়ে গেছে। আপনারা চাইলে চিংড়ি মাছটা আগে ভেজে নিতে পারেন, বাট আমি এখানে ভাজি না। বেশ একটা চিংড়ির গন্ধটাই আমার ভালো লাগে, তার জন্য হচ্ছে এখানে ভাজলাম না। এই যে কষানো মোটামুটি কমপ্লিট, তেল ছাড়ছে। এবার এখানে আমি জল দিয়ে দেব। নতুন আলু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। এই যে জল দেওয়া কমপ্লিট। এখানে ঢাকা দিয়ে আমি মানে ফুটিয়ে নিয়েছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তারপরে এখানে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে বেশি এক মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল। আর দেখুন কতটা কালার এসেছে। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসবো।